আসসালামু আলাইকুম। জমির মালিকানা প্রমাণে দলিল খতিয়ানের দিন শেষ হয়ে গেল। এখন থেকে জমির মালিকানা প্রমাণ করার জন্য আর কোনো দলিল বা খতিয়ানের দরকার হবে না। কোনো একজন ভূমি মালিক উনি চাইলেই খুব সহজে দলিল খতিয়ান ছাড়াও তার জমির মালিকানা প্রমাণ করতে পারবে। অনেকেই মনে করে যে বাংলাদেশে জমির মালিকানা প্রমাণ করার ক্ষেত্রে সবথেকে শক্তিশালী যে ডকুমেন্টসগুলো রয়েছে তার ভিতরে অন্যতম হচ্ছে দলিল এবং খতিয়ান। তবে দলিল খতিয়ান ছাড়াও মালিকানা প্রমাণ করা যায় এবং এটা পূর্ব থেকেই ছিল, এখনও রয়েছে। যদিও পূর্ব থেকে এটার ব্যবহার অত্যন্ত বেশি ছিল বলে মনে করা হয়। যখন সিএস রেকর্ড তৈরি করা হয়েছিল, এই সিএস রেকর্ডের সময় মূলত অনেক সময় যখন সিএস রেকর্ডে যাদের জমির মালিকানা প্রদান করা হয়েছিল তারা ওই সময় জমিদারের অত্যন্ত নিকটবর্তী ছিল, রায়ত হিসেবে যারা ছিল তাদেরকে জমির মালিকানা প্রদান করা হয়েছিল ভোগ দখলের ভিত্তি হিসেবে, আর জমির পুরোপুরি মালিকানা দেওয়া হয়েছিল জমিদারকে। আর এই উদ্দেশ্য নিয়েই সিএস রেকর্ড পরিবর্তন হয়েছিল বা পরিচালিত হয়েছিল। পরবর্তীতে এসএ রেকর্ড যখন হয় সে সময় দেখা যায় যে অনেক ব্যক্তি ছিল শুধুমাত্র দলিল খতিয়ান অনুযায়ী তারা রেকর্ড করে নিয়েছিল, অর্থাৎ পূর্বে সিএস রেকর্ড তাদের নামে ছিল, তারা আবার পরবর্তীতে এসএ রেকর্ডে নাম উঠিয়ে নিয়েছে। আবার সিএস রেকর্ডে মালিকের কাছ থেকে অনেকে জমি ক্রয় করেছিল, তারা ওই দলিল দেখানোর মাধ্যমে বা ক্রয়কৃত দলিল দেখানোর মাধ্যমে তিনি আবার পরবর্তী এসএ রেকর্ডে জমির মালিকানা লাভ করেছিল। তবে এসএ রেকর্ডে আবার এমন অনেক ব্যক্তি ছিল যে তাদের দলিলও ছিল না, খতিয়ানও ছিল না, তাহলে তারা কিভাবে নিজেদের নামে জমি রেকর্ড করে নিল? আর এরকম কি শুধু এসএ রেকর্ডে হয়েছে? পরবর্তীতে যে আরএস রেকর্ড বা বিআরএস রেকর্ড, এই রেকর্ডগুলোতেও তো হয়েছে। এমনকি সর্বশেষ বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যে বিএস রেকর্ড করা হয়েছে, এই বিএস রেকর্ডেও তো এটা ছিল, এমনকি এটার ভিত্তিতে মালিকানা দেওয়া হয়েছে। তাহলে দলিল খতিয়ানে শুধু মালিকানার ভিত্তি হিসেবে থাকলো কোথায়? দলিল খতিয়ানের পরিবর্তে অন্য কোনো ডকুমেন্টস বা অন্য কোনো দিক থেকে তো মালিকানা প্রদান করার সুযোগ ছিল পূর্বে, এবং সেই সুযোগ তো এখনও রয়েছে। তাহলে ভূমি মালিকদের জমির মালিকানা প্রমাণ করার জন্য একজনের কাছে যেমন অবশ্যই দলিল থাকতে হবে, অথবা তার কাছে রেকর্ড খতিয়ান থাকতে হবে। আর এটা নিয়ে যদি কোনো একজন ভূমি মালিক পৃথিবীর অন্য কোনো প্রান্তে চলে যায় বা অন্য কোনো প্রান্তে অবস্থান করে এবং তিনি দীর্ঘদিন অবস্থান করার পরে এসে যদি দেখে যে তার জমিটা আর তার নেই, তার বাড়িটা আর তার নেই, বা তার মূল্যবান যে সম্পত্তিটা সেটা অ্যাপার্টমেন্ট হতে পারে, সেটা আর তার নেই, তাহলে বাংলাদেশের জমির মালিকানা মালিকদের জন্য নিশ্চয়তার প্রমাণস্বরূপ তাহলে কোনটাকে ধরবে? মানে ভূমি মালিকগণ বাংলাদেশ সরকারের কাছে যে জমির মালিকানা প্রমাণ করার জন্য অবশ্যই একটা ডকুমেন্টসের বিষয় মনে করবে, সেটা হয়তো দলিল হতে পারে, সেটা হয়তো খতিয়ান হতে পারে। কিন্তু তাদের তো দলিল খতিয়ান থাকার পরও তারা দীর্ঘদিন পর যখন দেশে আসে তখন দেখছে তাদের জমির মালিকানা নাই, তাদের জমি নেই, সেই জায়গায় অন্য আরেকজন জমি ব্যবহার করছে, অন্য আরেকজন জমির মালিক হয়ে গেছে। তাকে যখন জিজ্ঞাসা করা হচ্ছে যে এই জমিটা আপনি কে বা এই জমিটা আপনি কিভাবে ভোগ দখল করছেন, সে উল্লেখ করছে আমি জমিটার ওনার। এমন ক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় ওই ব্যক্তি জমির মালিকানা হিসেবে একটা দলিল দেখিয়ে দেয় যে এই যে জমিটার ওনার আমি, জমিটা আমি ক্রয় করেছি।
আবার অনেক সময় অনেক ব্যক্তি দেখিয়ে যায় কোর্ট থেকে নেওয়া একটা ডিক্রি, তিনি উল্লেখ করে যে এই যে আমি কোর্টে আবেদন করেছিলাম এই জমিটার মালিকানা নেওয়ার জন্য, কোর্ট থেকে আমাকে ডিক্রি দেওয়া হয়েছে, তাই আমি জমিটার অনার। আবার অনেক ক্ষেত্রে দেখানো হয় যে পরবর্তী যে রেকর্ডটা হয়েছে, অর্থাৎ আপনি দেশে না থাকায় ইতিমধ্যে একটা রেকর্ড এই অঞ্চলে হয়ে গেছে, সেই রেকর্ডের সময় আমি রেকর্ড সূত্রে মালিক হয়েছি, রেকর্ড খতিয়ান দেখিয়ে দিয়েছে। তাহলে এই যে তিনটে ডকুমেন্টসের যে কোনো একটি ডকুমেন্টস হয়তো ওই ব্যক্তি দেখিয়ে দিল, তাহলে এমত অবস্থায় ওই ব্যক্তি কি জমির মালিক হবে? ওই ব্যক্তি কি জমির মালিকানা পাবে? এখানেই কিন্তু মূলত বাংলাদেশের জমির মালিকদের সবথেকে বড় ভোগান্তিতে পড়তে হয়, সবথেকে বেশি সমস্যায় পড়তে হয়। আর এটা বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এখনও স্পষ্টভাবে এমন কোনো ডকুমেন্টস বা এমন কোনো শক্তিশালী ডকুমেন্টস নিয়ে আসা হয়নি যে ডকুমেন্টসের ভিত্তিতে একজন ভূমি মালিক তিনি যুগের পর যুগ, বছরের পর বছর জমির মালিকানা বা জমি পতিত অবস্থায় রেখে তিনি পৃথিবীর অন্য কোনো প্রান্তে অবস্থান করবে। আবার তিনি দীর্ঘদিন পর এসে যখন ওই জমিটার খোঁজখবর নেবে তখন দেখবে যে তার জমিটা সেম একই অবস্থায় রয়েছে, অর্থাৎ সে ওই জমিটার মালিক ছিল, সেই অবস্থাতেই সে রয়েছে। এ ধরনের কোনো মালিকানার কোনো ডকুমেন্টস বা এ ধরনের কোনো মালিকানার কোনো সিস্টেম এখনও পর্যন্ত বাংলাদেশে ছিল না, বা পূর্বের বিভিন্ন সরকার ক্ষমতায় থাকলেও তারা কখনো এ ধরনের কোনো সিস্টেম চালু করেনি। তাদের উদ্দেশ্য কী ছিল? তারাও কিন্তু চেষ্টা করেছিল ভূমির মালিকদেরকে একটা জমির মালিকানার স্থায়ী প্রমাণপত্র বা একটা স্থায়ী ডকুমেন্টস প্রদান করার। কিন্তু তারা যে কৌশল অবলম্বন করত, যে নিয়ম তারা অবলম্বন করেছিল, সেই নিয়মের ভিত্তিতে তারা এমন কোনো একটা ফাইনাল স্টেজে তারা আসতে সক্ষম হয়নি যেটার মাধ্যমে জমির মালিকানার একটা শক্তিশালী প্রমাণ হিসেবে ভূমি মালিকগণ একটা শক্তিশালী ডকুমেন্টস লাভ করতে পারবে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পরে এমন একটা পদক্ষেপ নেওয়ার তারা চেষ্টা করছিল, এমনকি এটা নিয়ে ইতোমধ্যে তারা নিজেদের ভিতরে ব্যাপক আলাপ আলোচনা করছিল। ভূমি রেকর্ড এবং জরিপ অধিদপ্তরের সাথেও ভূমি মন্ত্রণালয় সরাসরি সংযোগ ঘটানোর মাধ্যমে যোগাযোগ করছিল যে কিভাবে জমির মালিকদের জন্য স্থায়ীভাবে একটা মালিকানার প্রমাণ তৈরি করা যায়, একটা স্থায়ী ডকুমেন্টস তৈরি করা যায়। কেননা কোনো একজন ভূমি মালিক যখন তার জমি দেখাশোনা করছে না বা এলাকায় অবস্থান করছে না, তিনি চাকরি সূত্রে অথবা প্রবাসে অবস্থান করার কারণে তিনি যখন বিদেশে চলে যাচ্ছে বা বাইরে চলে যাচ্ছে, ঠিক সেই সময়ে অন্য আরেকটি প্রতারক চক্র বা অন্য একটি চক্র তারা প্রতারণার মাধ্যমে বা কৌশল অবলম্বন করে একজন ভুয়া মালিক সাজিয়ে বা ওই ব্যক্তির জায়গায় একজন নিজে প্রতারক তিনি ভুয়া মালিক সেজে তার ভোটার আইডি কার্ড ব্যবহার করে, এছাড়া তিনি মালিকানার অন্যান্য যে ডকুমেন্টসগুলো সেগুলো নকল করে বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওই প্রতারক চক্র জমিটা আরেকজনের কাছে বিক্রয় করে দিচ্ছে। এরকম ঘটনা বাংলাদেশে অহরহ হয়েছে, শুধু একটি দুটি না, অসংখ্য হয়েছে এবং প্রত্যেক থানাতেই হয়েছে। আবার আরও একটি কাজ বাংলাদেশে হয়, সেটা হচ্ছে কোনো একজন ভূমি মালিক যদি এলাকায় অবস্থান না করে, তিনি যদি ওইভাবে দূরে অবস্থান করেন, এটা সুযোগ নিয়ে অনেক সময় দেখা যায় যে একজন ব্যক্তি দীর্ঘদিন ওই জমিটা ভোগ দখল করছে, আর এই ভোগ দখল করার ক্ষেত্রে তার একটা তামাদি তৈরি হয়ে যাচ্ছে, একটানা 12 বছর বা তার অধিকার সময় যেহেতু শান্তিপূর্ণভাবে তিনি অবস্থান করছেন, এই তামাদি তৈরি হওয়ার কারণে তিনি কোর্ট থেকে মামলা করে ডিক্রি নেওয়ার মাধ্যমে ওই জমির মালিকানা লাভ করছে।
যদিও এভাবে মালিকানা লাভ করার সুযোগ আপাতত বাংলাদেশের এই বর্তমানে সিচুয়েশনে আর নাই, কেননা ইতিমধ্যে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন পাশ হয়েছে এবং এই আইনের মাধ্যমে জমির মালিকানা অর্থাৎ দখল সূত্রে বা দখল সত্ত্বে যে জমির মালিকানা, এই দিক থেকে জমির মালিকানা লাভ করার সুযোগটা অনেকটাই ফিকে হয়ে গিয়েছে। যার কারণে দখল সত্ত্বে মালিকানা লাভ করার সুযোগ এখন না থাকলেও এটারও কিন্তু সুযোগ রয়েছে এখনও। যেহেতু এখনও আইন করে তামাদি আইনের 28 ধারা বাতিল করা হয়নি, তাই এই সুযোগটা এখনও রয়েছে। আবার আরও একটা সুযোগ রয়েছে, যখন এলাকায় রেকর্ড পরিচালিত হয়েছে তখন দেখা যাচ্ছে যে ওই ব্যক্তির কোনো আত্মীয় স্বজন তারা নিজেদের নামে রেকর্ড করে নিয়েছে, অথবা তার আত্মীয় স্বজন যদি না থাকে তাহলে বাইরের কেউ, প্রভাবশালী কেউ, প্রতিপত্তিশালী কেউ ওই জমিটা নিজেদের নামে রেকর্ড করে নিয়েছে এবং এক্ষেত্রে রেকর্ড কারিগণ রেকর্ড করতে না চাইলেও রেকর্ড কারিগরকে ঘুষ প্রদান করে বিভিন্ন দুর্নীতির আশ্রয় নিয়ে ওই ব্যক্তিরা ওই জমি রেকর্ড করে নিয়েছে। এভাবে অসংখ্য ব্যক্তির ক্ষেত্রে এমন ঘটনা হয়েছে, যার কারণে মূলত নতুন করে যেন এইভাবে আর কোনো কৌশল অবলম্বন করে কোনো ব্যক্তি রেকর্ড কারিগরকে ব্যবহার করে বা প্রতারক চক্র কৌশল অবলম্বন করে ভুয়া মালিক সেজে জমি যেন নিজের নামে রেকর্ড করতে না পারে বা ওই জমির মালিক যেন হতে না পারে বা ওই জমি দখল সত্ত্বে যেন জমিটা নিজের বলে দাবি করতে না পারে বা কোর্ট থেকে ডিক্রি নেওয়ার মাধ্যমে জমির মালিকানা লাভ করতে না পারে, এটা নিশ্চিত করার জন্য বাংলাদেশ সরকারের পক্ষ থেকে একটা অনলাইন মালিকানার সনদ প্রদান করার ব্যবস্থা নেওয়া হয়েছে। শুধু তাই নয়, সরকারের পক্ষ থেকে এবার ব্যবস্থা নেওয়া হয়েছে যে বর্তমানে যে বিডিএস রেকর্ড করা হবে বাংলাদেশ যে ডিজিটাল সার্ভে, এই ডিজিটাল সার্ভেতে যারা জমি রেকর্ডভুক্ত মালিকানা লাভ করবে তাদের মালিকানার একটা সিএলও কার্ড প্রদান করা হবে, যে কার্ডটি হবে certificate of land ownership card. এই সিএলও কার্ড অনুযায়ী ওই ব্যক্তির জমির মালিকানা প্রমাণিত হবে। তিনি পৃথিবীর যে প্রান্তে অবস্থান করুক, তিনি ভূমি মন্ত্রণালয়ের একটা নির্দিষ্ট ওয়েবসাইট থাকবে ভূমির মালিকানা তথ্য সংরক্ষণের জন্য, সেখানে প্রবেশ করে তার জমির মালিকানা সকল তথ্য বা সব সময়ের জন্য তিনি প্রত্যেক বছর তার আপডেটটা তিনি জানতে পারবেন। যদি কখনো তার মালিকানা নিয়ে কোনো সমস্যা হয় তাহলে সরকারের কাছেও তার ওই সিএলএ কার্ডের একটা একটা কিউআর কোডযুক্ত একটা নাম্বার থাকবে। ওই কিউআর কোডযুক্ত যে নাম্বারটা ওটা সরকারের কাছে সংরক্ষিত থাকবে, ওই ব্যক্তির কাছেও সংরক্ষিত থাকবে। সরকার এটার মাধ্যমে সহজেই যাচাই বাছাই করতে পারবে যে এটার মালিককে। তখন কিন্তু কোনো প্রতারক প্রতারণার মাধ্যমে আর জমি নিজের বলে দাবি করতে পারবে না, ভোগ দখলের মাধ্যমে বা দখল সত্ত্বে জমির মালিকানা লাভ করতে পারবে না, প্রতারণার মাধ্যমে আর জমির মালিকানা লাভ করতে পারবে না, সেই পথ চিরদিনের জন্য বন্ধ হয়ে যাবে। এমন একটা সিস্টেম বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে নিয়ে আসা হয়েছে। এমনকি এই জুলাই থেকে এই সিস্টেমের মাধ্যমে জমির মালিকদেরকে মালিকানা সনদ প্রদান করার ব্যবস্থা করা হয়েছে। আশা করি ভিউয়ার্স আপনারা খুব সহজে বুঝতে পেরেছেন যে এখন থেকে দলিল খতিয়ান আউট, দলিল খতিয়ানের জায়গায় নতুন ডকুমেন্টস হিসেবে ডিজিটাল পদ্ধতির এই আপনার যে মালিকানা ডকুমেন্টস, এই ডকুমেন্টস প্রদান করার ব্যবস্থা করা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে। তবে মনে রাখবেন, ইতোমধ্যে এই বিষয়টি যখন সরকার চালু করবে এবং যখন সরকার স্মার্ট কার্ড প্রদান করার ব্যবস্থা করবে তখন অবশ্যই আপনারা সকলে পৃথিবীর যে যে প্রান্তে থাকেন না কেন অনতিবিলম্বে আপনার মালিকানা সনদটি সংগ্রহ করে নেবেন। সকলে ভালো থাকুন, পরবর্তী দেখা হবে, পরবর্তী পর্বে আবার দেখা হবে। Thanks for watching.